জীবনে মানসিকভাবে শান্তিতে থাকার জন্য, রাতে শান্তিতে ঘুমাতে পারার জন্য তিনটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত, নিজেকে সবসময় একটা জিনিস বোঝাবেন যে জীবনে কোনো কিছুই পার্মানেন্ট না, না সুখ না দুঃখ। জীবনে চলার পথে যতই আপনি বড় হবেন, যতই সামনে এগিয়ে যাবেন, নিজেকে যখন বারবার এই রিমাইন্ডারটা দিবেন, দেখবেন এটি আপনাকে বিনয়ে নত হতে শেখাচ্ছে। এটি আপনাকে মানসিকভাবে ধীর, স্থির এবং শান্ত করে তুলবে, যেটি অবশ্যই একটি স্ট্রং পার্সোনালিটির লক্ষণ। দ্বিতীয়ত, নিজের মানসিক স্বাস্থ্যের দিকে নজর দিন। আপনি যদি মেন্টালি স্টেবল না থাকেন, তাহলে কিন্তু কোনো কিছু আপনি ঠিকভাবে করতে পারবেন না। আপনার ফ্যামিলি, আপনার ফ্রেন্ডস যারাই আছে, আপনি কিন্তু কাউকে ঠিকভাবে সার্ভ করতে পারবেন না। যখন বিশ্রাম নেওয়ার প্রয়োজন, নিজেকে সেই বিশ্রামটা দিন। এতে যদি কেউ আপনাকে স্বার্থপর ভাবে, তাহলে ভাবুক, এটা আসলে স্বার্থপরতা নয়, এটা হচ্ছে নিজের প্রতি সচেতনতা। তৃতীয়ত, কোনো কিছু করার জন্য আপনার হাতে সময় নেই, এই কথাটা আসলে ঠিক না। আমরা প্রায়ই একটা কাজ করতে গিয়ে নিজেকে ডিস্ট্রাক্ট করে ফেলি। এই একটু সোশ্যাল মিডিয়া, একটু টিভি দেখা, একটু অন্যদিকে মনোযোগ দেওয়া। অনেক সময় আমরা একসাথে অনেকগুলো কাজ করতে গিয়ে সবকিছু গুলিয়ে ফেলি। ডিস্ট্রাকশন কমিয়ে নির্দিষ্ট কাজের প্রতি যদি সঠিকভাবে ফোকাস করতে পারেন, তাহলে দেখবেন আপনার হাতে যতটুকুই সময় আছে ততটুকুকেই আপনি খুব প্রোডাক্টিভলি ইউজ করতে পারছেন। এই তিনটার মধ্যে কোনটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্টে জানান।